আজকে কিছু কাজ নাই, আজকে কিতা করে জানো নি বাবু, ঘুমাইবো কইয়া না বইও আমার ভাল লাগে না, আমার কাছে গিয়ে আমার যেমন ভাল লাগতেছে না, মানে কিছু কাজ টাজ নাই যে করতারে না। একবার গিয়ে টিভি চালা, একবার ইয়ে সোফার ভিতরে লম্বা হইয়া ঘুমা, একবার গিয়ে দিয়ে আগ পেরে রইছে। কিছুদিন আগে তোমরা দেখাইছিলাম যে আমরা বাড়ি যে টমেটো গাছ লাগাইছিলাম, টমেটোর মধ্যে এত টমেটো ধরছে, আর এখন বাড়ি যে দিই টমেটো ফাইকেও গেছে গা। আর একদিকে কিন্তু টমেটো ফাঁকতেছে, আর একদিকে ফাঁকিয়ে খাইতেছে। তো ভাবতেছি যেহেতু ফাঁকিয়ে খাওয়া শুরু করে দিছে, আর এদিকে দেখো আরেকটা ফাঁকনা টমেটো খাইয়ে লিছে। তো তোমরা দাদা ভাইরে কইতেছি তুমি আমার একটু ভিডিও করে দাও, আমি এডিট তুইলা লাই। তো তোমরা দাদা ভাই এদিকে আমার ভিডিও করে দিতেছে, আর আমি এদিকে আজকে যত ফাঁকনা টমেটো আছে সবটি ফাইরালামো, ফাইরা সেটা কালকে যামো আবার কুমারঘাট, তো যাইতে লইয়া যামো। তো টমেটো তো ওখানে জানো খুবই সব মানে সস্তা, বাজারের মধ্যে দশ টাকা কেজি পাওয়া যায় টমেটো। দশ টাকা কেজি এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হইলো নিজের বাড়ির, নিজের হাতে লাগাই না গাছ, নিজের বাড়ির সবজি নিজের হাতে ফাইরা। তো যারা আমার মতো বাবা কৃষি কাজ করে ছোটবেলা থেকে দেখাইছো, নিজে গাছের যত্ন করছো ইয়ে করছো, তারা অবশ্যই বুঝবা। আর অনেকের আছে ছাদ বাগান করে, তারাও বুঝবা।
খাপ মাইরা পাওয়া
গাছের থেকে নিজের একটা পরিশ্রম করে একটা গাছ লাগাই এটারে যত্ন করে সেটা বড় করে তখন নিজের হাতে গাছের থেকে একটা ফল ফাটতে কত ভাল লাগে। আর এদিকে দেখো আমি তো প্রায় আজকে ম্যাক্সিমাম এক কেজির থেকে বেশি টমেটো পারছি, অনেকটি টমেটো পারছি। আর টমেটো কিন্তু খুব লাল লাল, ভাবতেছি টমেটো দিয়ে ঘরের মধ্যে আরো একদিন দুই দিন যদি রাখি পুরা লাল হয়ে যাবো।
কেজি।
তো আমি ভাবতেছি তোমরা সঙ্গে একটা রেসিপি শেয়ার করো, মন টমেটো রেসিপি এবার বেশি তোমরা সঙ্গে শেয়ার করছি না। তো ভাবতেছি এটা যেহেতু বাড়ির টমেটো, তোমরা সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করুম। তো তোমরা যদি টমেটোর একটা নতুন রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার একটা কমেন্টে জানাইও। আর এদিকে দেখো যেটি ধরো দেখতাছি কালকে ফাইকা যাবো গা, ইডিও উঠাই লাইছি, কারণ ফাঁকির লেগে তো রাখা যেত না। আর এদিকে আয়াসিরা দেখি কিতা দেখো মা কিতা করতেছে। আর এত রৌদ্র, এত বারিন্দা ঝাড়ু দিলে এত ধুলা উঠে, মা ঝাড়ু দেওয়ার আগে কিতা করে জানো নি, এইভাবে জল ছিটা দেয়। জল ছিটা দেওয়ার পরে কিতা মানে হয় ধুলা উড়ে না, ঘরের মধ্যে ধুলা ঢুকে না। তো যারা মাটির ঘর আছে বারান্দা আছে তারা অবশ্যই কিন্তু বুঝবা এই জিনিসটা, এখনকার সময় এত ধুলা। তো যাই হোক বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। এইভাবে তোমরা ভালোবাসা দিও আর পাশে থাকো, তো আমি যাতে তোমরা নতুন নতুন ভিডিও তোমরা সঙ্গে আমি শেয়ার করতে পারি। আর এদিকে দেখো মা তো জল দিতেছে দিতেছে, আর আমি ভিডিও করি দেখা আমারে ভিজাই দিতেছে আমার উপরে। ওই দেখো এক আমার উপরে দে, মানে বাড়ির যাইলে শয়তানি, মানে কিতা কইতাম সত্যি, মানে আমরা শাশুড়ি বউ যে একদম মা মেয়ের মতো, মা মেয়ে বলতে কি একদম ভালো বেস্ট ফ্রেন্ড কইতে পারো, শুধু মা না বাড়ির প্রত্যেকটা মানুষ। তো যাই হোক অনেকেরা কয় যে আমার শাশুড়িরা কয় যে তোমার বউ খুব ভালো, তোমার বউ খুব ভালো।
আমি কি কইতেছি জানো নি, শুধু বাড়ির মানে বউ বলতে আমি ভালো না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষ ভালো। আমার শ্বশুর শাশুড়ি ভালো, দেওর ভালো, আমার হাজবেন্ড ভালো, তাই আমিও ভালো। শুধু একজন ভালো হইলে হয় না, বাড়ির প্রত্যেকটা মানুষ ভালো হইতে লাগে। যেহেতু এখন চৈত্র মাস চলতেছে, সামনে চড়ক মেলা, তো আমরা বাড়ি তো বান ফাটাইছে, তো তোমরা সঙ্গে বয়েস মানে দিতে দিতে হঠাৎ করে এদিকে বান ফাটও আইলো, বান ফাট দেখলাম, তো তোমরা সাথে তোমরা একটু দেখাইলাম।
এটা যখন বৃষ্টি উষ্টি একটু পড়বো, গাছও একটা কলার তুরো আসলো।
তো তারপরে এদিকে দেখো মা জল ছিটা ওটা দিয়ে সেরা এদিকে দেখো দান্না মরিচ তুলতাছে, তো দান্না মরিচ এদিকে তুলতাছে আমার দিওনের লেগা। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই দেখতেছে গাছে কতটি ফুল ফুটছে, তো আর সাথে সাথে আমিও দেখা শুরু করলাম।